হ্যালো বন্ধুরা, দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজ ডিম দিয়ে ডুমুরের কারি। ডুমুর খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো জানাবে। ডুমুর তো এখন নিজেই ডুমুরের ফুল হয়ে বসে আছে, তাই বাজারে গিয়ে যখনই দেখতে পেলাম কিনে নিয়ে এলাম বাড়িতে। দেখো ডুমুরগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি জলে, তারপরে কেটে জলে ভিজিয়ে রেখে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব। হলুদ দিলে ডুমুরের কষটা চলে যাবে। তারপরে দেখো সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবো। এবার ডিম, তিনটে ডিম আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে ডিমটা ভেজে নেব। তোমরা কে কে ডুমুর খেতে ভালোবাসো বা খেয়েছো? ডুমুর খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। ডুমুরে প্রচুর আয়রন থাকে। দেখো সিদ্ধ ডুমুরটা আমি আরও কিছুটা তেল দিয়ে ডুমুরটা একটু হালকা ভেজে নেব। ডুমুরটা তুলে রেখে ফোড়নে দেবো দেখো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে একটু দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বার হলে দেবো দুটো আলু। আলুটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই ডুমুর কিন্তু আমি ছোটোবেলায় অনেক খেয়েছি যখন গ্রামে থাকতাম, এখন তো আর পাওয়াই যায় না, খুবই কম। দেখো ওখানে একটা মশলা করে নিলাম, জিরের গুঁড়ো, রসুন আর আদা, ওটা বেটে মশলা করে নেবো। আর দেখো দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে এবার বাটা মশলাটা দেবো। আমি বেশি অংশ মিক্সিও ইউজ করি, বাটা মশলাটাও ইউজ করি। বাটা মশলাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তারপরে দিয়ে দেবো দেখো একটা টমেটো কুচি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কিন্তু রান্না করলে খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো স্বাদ মতো দিয়ে দেবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার আরও একটু মশলাটা ভেজে নিয়ে অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তোমরা আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। দেখো মশলাটা যাতে লেগে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে দেখো মশলা থেকে তেল ভেসে উঠলে ভেজে রাখা ডুমুরটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। একদম খেতে না দারুণ হয়েছিল জানো না এই তরকারিটা। আমার মেয়ে তো দারুণ খেয়েছিল। আমার মেয়ে কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু এখন না খুব সবজি খেতে ভালোবাসে। তোমরা দেখো রান্নাটা কেমন হচ্ছে প্লিজ আমাকে জানাবে কমেন্ট করে। ভালো লাগলে একটা কমেন্ট করে আমাকে জানিও। এবার দিয়ে দেবো দেখো কষানো হয়ে গেলে গরম জল দেবো। কখনোই ঠান্ডা জল দেবে না, কারণ ডুমুরটা যেহেতু সিদ্ধ ভাজা আলুটাও গরম জলই দেবে। দেখো ভালো মতো করে ফুটিয়ে নেবো যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়, ঝোলটাও একটু গাঢ় হয়ে আসে। এইবার দেখো ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নেব, ঝোলটা একটু কমিয়ে নেব। দেখো কেমন লাগছে তরকারিটা। স্বাদ মতো একটু চিনি দেবো, তোমরা চাইলে চিনি না দিতেও পারো। আমার একটু চিনি না দিলে আমার ঠিক মনটা ভরে না, আমি একটু মিষ্টি মিষ্টি হলে ভালোবাসি। মিষ্টি মিষ্টি না মানে একটু মিষ্টি দিলে মানে ব্যালেন্স আসে। তারপরে দিয়ে দেবো দেখো স্বাদ মতো গরম মশলা, আর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, তাহলে তো স্বাদটা একদম অতিমাত্রায় পৌঁছে যাবে। দেখো তো কেমন লাগছে রান্নাটা। যদি ভালো লাগে আমার পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো, আর সুন্দর একটা মিষ্টি কমেন্ট করো। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.